ব্যাপারটা আমি ভুলেই যেতাম, কিন্তু ভুলতে পারলাম না। হাতের উল্টো পিঠে আনিসের এঁকে দেওয়া চিহ্নটির জন্য। চিহ্নটি আস্তে আস্তে ফুটে উঠল। এভাবে সপ্তাহ দুই এক কেটে গেল। সম্ভবত সুতরন্তু এসে ঘুরে গেছে, আমি হয়তো টের পাইনি। হাতের চিহ্নটিও আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। আমি আনিসকে বেশ জোর গলাতেই বলেছিলাম, ভূত প্রেত আমি বিশ্বাস করি না। তবু কয়েকদিন ভিতরে ভিতরে একটু সতর্কই ছিলাম। কে জানে, কিছু তো আর বলা যায় না। এরই মাঝে আমার ছোট খালার বিয়ে উপলক্ষে বাসার সবাই দল বেঁধে নেত্রকোনা চলে গেল। রয়ে গেলাম আমি আর জিতু মিয়া। জিতু মিয়া হচ্ছে আমাদের কাজের লোক, বয়স 10-এর কাছাকাছি, কিন্তু মহা ধুরন্ধর। সেদিন সন্ধ্যাবেলা বাসায় ফিরতেই জিতু মিয়া একগাল হেসে বলল,
আপনি নাটকের চাঁদা দেন নাই, মনে আছে?
আমার একটু চিন্তা করে বের করতে হলো। কিছুদিন আগে গুন্ডা ধরনের কিছু ছেলে নাটক করবে বলে চাঁদা চাইতে এসেছিল। অপরিচিত ছেলে, তাই কি নাটক, কোথায় হবে, কে পরিচালনা করবে, এসব নিয়ে একটু জিজ্ঞাসাবাদ করেছিল। তখন একজন রেগে গেলে আমি পুরো দল সমেত তাদেরকে বাসা থেকে বের করে দিয়েছিলাম। আমি একটু ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, কেন, কি হয়েছে?
আপনার ঘরে গিয়ে দেখেন।
আমি আমার ঘরে গিয়ে স্তম্ভিত হয়ে গেলাম। ঘরের দেওয়ালে মৃত প্রাণীর নাড়িভুঁড়ি ছুঁড়ে মেরেছে। কিছু এখনও দেওয়ালে লেগে আছে, কিছু দেওয়াল থেকে খুলে নিচে পড়েছে। দেওয়ালে বীভৎস রং, ঘরের ভেতর উৎকট একটা দুর্গন্ধ। আমি রাগে প্রায় অন্ধ হয়ে গেলাম। হাতের কাছে জিতুকে পেয়ে তাকে দু এক ঘা লাগানোর জন্য হুঙ্কার দিলাম, জানালা খুলে রেখেছিলি কেন?
খুলি নাই ভাই, খোদার কসম।
জানালা বন্ধ থাকলে কেমন করে দেওয়ালে এগুলো ছুঁড়ে মারে? এর কোনো উত্তর না দিয়ে জিতু মিয়া একদম চুপচাপ বসে থাকে।
একজন লোক ডাকিয়ে সময় লাগিয়ে ঘরদোর পরিষ্কার করা হলো। আজকালকার ছেলেরা এরকম নোংরা কাজ করতে পারে, নিজের চোখে না দেখলে আমি বিশ্বাসই করতাম না। রাতে খেতে বসার পর জিতু মিয়া আমাকে দ্বিতীয় খবরটি দিল।
আম্মার মশা মারা ওষুধ ফার্স্ট ক্লাস, সে বাসায় কোনো মশা নাই।
মশা মারার ওষুধ কিনেছি, সেটা মশাদের বিরুদ্ধে খুব কার্যকর শুনে আমি খুবই চিন্তিত হয়ে উঠলাম। যেটা মশার জন্য বিষাক্ত, সেটা মানুষের জন্য বিষাক্ত। আমি জিতু মিয়াকে বললাম, নিয়ে আয় তো মশা মারার ওষুধটা, সাবধানে ধরবি। জিতু মিয়া স্টোর রুম থেকে ফিনাইলের একটা কৌটা নিয়ে আসলো। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, এটা মশা মারার ঔষধ? এটা দিয়ে মশা মারা হচ্ছে?
যে ভাই।
কোনো মশা নেই?
না ভাই।
আমার বুকটা হঠাৎ ধক করে উঠল। আনিস বলেছিল, সূর্যরন্তু যখন আসবে তখন বাসায় কোনো কীটপতঙ্গ, পশু পাখি কিছুই থাকবে না। আমি দেওয়ালের দিকে তাকালাম। লাইটের কাছে একটা মোটা সোটা টিকটিকি পোকা ধরে খায়। আজ পোকাও নেই, কোনো টিকটিকিও নেই। আলমারির কোনায় মাকড়সার জালে কিছু নিরহ মাকড়সা থাকে, সেখানেও কিছু নেই। আমি জিতুকে বললাম, জিতু, স্টোর রুমে কি তেলাপোকা আছে?
তেলাপোকা
হ্যাঁ।
আছে ভাই।
একটা ধরে আনতে পারবি?
পারমু না কেন ভাই?
মনের মতো একটা কাজ পেয়ে জিতু মিয়ার চোখ উজ্জ্বল হয়ে ওঠে। জ্যান্ত ধরে আনতে হবে কিন্তু। দীর্ঘ সময় জিতু মিয়া স্টোর রুমের জিনিসপত্র টানাটানি করে মুখ কালো করে ফিরে এলো। অবিশ্বাস্য ব্যাপার, স্টোর রুম আতিপাতি করে খুঁজেও সে কোনো তেলাপোকা পায়নি। আমিও ঘরের আনাচে কানাচে খুঁজে দেখছি, কোনো ধরনের পোকামাকড়, কীটপতঙ্গ কিছুই নেই। সব যেন ম্যাজিকের মতো উবে গেছে। তবে কি আনিসের কথাই সত্যি? সুতরন্ত আসছে আজ রাতে, একটা প্রাণ নিয়ে যাবে। কার প্রাণ, আমার নাকি জিতুর?
আমার সারা শরীর কাটা দিয়ে উঠল হঠাৎ। রাত 11টায় আমি নিজের ঘরে ফিরে গেলাম। ঘরে ঢুকেই আমি চমকে উঠি। দেওয়ালে ছুপ ছুপ রক্ত। কোথা থেকে এলো? সারা ঘরে বাসি রক্তের একটা বোটকা গন্ধ। শুধু তাই নয়, ঘরের ভিতরটা কেমন যেন ঠান্ডা। শরীর শিউরে শিউরে উঠে। আমি ঘরের মাঝখানে খানিকক্ষণ দাঁড়িয়ে রইলাম। ঘরের লাইটটি বারবার নিভু নিভু হয়ে আসছে। ঝড়ের রাতে বিদ্যুৎ চলে যায় যায় করে ফিরে আসে, তখন এরকম হয়। কিন্তু আজ তো আকাশ খুবই পরিষ্কার। যদি সত্যি সত্যি বিদ্যুৎ চলে যায় তখন কি হবে? বাসায় কোথায় যেন একটা টর্চ লাইট আছে, সেটা এখন নিশ্চয়ই খুঁজে পাওয়া যাবে না, কারণ এ বাসায় কোনো জিনিসপত্রের ঠিক ঠিকানা নেই। সিগারেট খাই বলে সবসময় পকেটে ম্যাচ থাকে, এখন সেটাই একমাত্র ভরসা। ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি হঠাৎ শুনলাম শোঁ শোঁ করে বাতাসের শব্দ। তারপর হঠাৎ সবগুলি জানলা ধড়াম করে খুলে আবার বন্ধ হয়ে গেল। ভয়ানক চমকে উঠলাম আমি। আমার জীবনে প্রথমবার এত ভয় পেলাম। মনে হলো আমার পেছনে ভয়ানক কিছু একটা দাঁড়িয়ে আছে, এক্ষুনি আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমার কণ্ঠনালী ছিঁড়ে নেবে। তাহলে কি সত্যি সুতরন্ত আসছে? আনিসের কথা মতো সুতরন্ত কি সত্যিই আসছে ইকবালের আত্মাকে তাদের জগতে নিয়ে যাওয়ার জন্য, পুরোপুরি একটা বিভীষিকা সৃষ্টি করে ফেলার জন্য? নাকি ইকবাল বাঁচতে পারবে সেই সুতরন্তর হাত থেকে? পরবর্তী অংশ দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।